আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু স্পেশাল ভর্তা। এর জন্য আমি নিয়ে নিয়েছি বাড়িতে থাকায় কিছু উপকরণ। এখন আমি একটা তাওয়া নিয়ে নিব। তাওয়াটা চুলায় বসিয়ে তাওয়াতে দিয়ে দিব কিছু পরিমাণ বাদাম। বাদামটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বাদামটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে তাওয়া থেকে তুলে ওই তাওয়াতেই দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে দিয়ে দিব শুকনা গোটা মরিচ। শুকনা মরিচগুলো আমি ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন আমি ভালো করে বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে গেলে তুলে নিব। এরপর ওই তাওয়াতেই দিয়ে দিব পটল। পটলে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। পটলটা আধা পাকা ছিল, আপনারা চাইলে পাকা পটলও নিতে পারেন। এরপরে ভালো করে চামিচ দিয়ে চেপে চেপে ভেজে নিব পটলগুলো। ভাজা হয়ে গেলে ওই তাওয়াতেই দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ভেজে নিব। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি নিয়ে নিব একটা শিলনোড়া। শিলনোড়ায় দিয়ে দিব বাদামগুলো। বাদামগুলো আমি ভালো করে বেটে নিব। এমন করে বাটতে হবে যাতে বাদামগুলো ভালোভাবে ফিনিশিং হয়ে যায় আর বাদামের গা থেকে তেল ছেড়ে দেয়। বাদাম বাটা হয়ে গেলে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ রসুন। কাঁচা পেঁয়াজ রসুনগুলো আমি ভালো করে বেটে নিব। কাঁচা পেঁয়াজ রসুন ভালো করে বাটা হয়ে গেলে দিয়ে দিব শুকনা মরিচ, কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ। সব কিছু একত্রে ভালো করে বেটে নিব। বাটা হয়ে গেলে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে উঠিয়ে নিব। এখন পটল ভর্তার পালা। পটলগুলো আমি ভালো করে বেটে নিব। পটলগুলো ভালো করে বাটা হয়ে গেলে দিয়ে দিব বেরেস্তা করা পেঁয়াজ। বেরেস্তা করা পেঁয়াজগুলো আমি বেটে নিব। বেরেস্তা করা পেঁয়াজ বাটা হয়ে গেলে দিয়ে দিব শুকনা মরিচ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে বেটে নিব। বাটা হয়ে গেলে এখন সব কিছু একত্রে মিশিয়ে ভর্তায় দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ভর্তাটা আমি তুলে নিব। ব্যাস, হয়ে গেল মজাদার দুই পদের ভর্তা। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এতই মজাদার আর সুস্বাদু হয় এই ভর্তাটা, এক প্লেট ভাত এমনি খালি হয়ে যাবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।